নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগর। এখানে রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্ব ছিল। রাজা কৃষ্ণচন্দ্রের এই যে রাজবাড়ি দেখছেন, এটা একটা ভিনটেজ সাইট বলা চলে। এই রাজবাড়ি আজও ঐতিহ্যকে বহন করে চলেছে। একটা সময় বাংলায় যে সমস্ত বড় বড় মহারাজারা ছিলেন, তার মধ্যে একটি হলো কৃষ্ণচন্দ্র, যিনি এই এত বড় সাম্রাজ্য তৈরি করেছিলেন। একা কৃষ্ণচন্দ্রের আমলে হয়নি, তার অনেক আগে থাকতেই এই মজুমদার রাজবাড়ি বয়ে নিয়ে আসছিল তাদের ঐতিহ্য। পরবর্তী সময় ইংরেজরা তাদেরকে রায় উপাধি দেয় এবং তারপর থেকে চলে আসে রাজা কৃষ্ণচন্দ্রের আমল। তার সময় সাম্রাজ্যের ব্যাপ্তি ঘটেছিল এবং একটা সময় তার 9খানা জনপদ ছিল, যার মধ্যে একটি উত্তর 24 পরগনার আড়িয়াদহ পর্যন্ত বিস্তৃত ছিল। তো এবারে 279তম বর্ষে পড়লো বারোদোলের মেলা, যেটা মহারাজা কৃষ্ণচন্দ্র 1765 সালে শুরু করেছিলেন। বেশ পুরনো মেলা, প্রাচীন মেলা, এবং এই মেলার ইতিহাস কিভাবে সেটাই আজ বলবো BONG STORIES-এ। এবছর আমি চলে গেছিলাম এই মেলা দেখতে কৃষ্ণনগরে। মূলত চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে এই মেলা শুরু হয়। 3 দিন এখানে 12টি বিগ্রহ নাট মন্দিরে রাখা থাকে। বিভিন্ন জায়গা থেকে আনা গোপাল এবং কৃষ্ণমূর্তি রাখা থাকে এবং সেখানে সবাই প্রণাম ও আবির দিয়ে যান। সেটাই এখানের রেওয়াজ ও রীতি। এবং এই 3 দিন বাইরের বিভিন্ন জায়গা থেকে নানা ভিক্ষুক এবং সন্ন্যাসীরা আসেন কিছু ভিক্ষা পাওয়ার আশায়। দেখতেই পাচ্ছেন প্রায় 500-এর ওপর সন্ন্যাসী এবং ভিক্ষুকরা এখানে রয়েছেন। তো আসি এবার মেলার ইতিহাস সম্বন্ধে। ওই যে বললাম, 279 বছর আগে রাজা কৃষ্ণচন্দ্রের ছোট স্ত্রী একবার রাজার কাছে আবদার করেছিলেন যে তাকে বীরনগরের দোল উৎসবের মেলায় নিয়ে যেতে। কিন্তু সে সময় রাজা ব্যস্ত থাকায় এবং সে সময় মেয়েদের বাইরে বেরোনোর কিছু বিধিনিষেধ থাকার ফলে তিনি আর যেতে পারেননি। এই করতে গিয়ে দিন 15 পরে তিনি জানতে পারেন তার ছোট স্ত্রী কিছুটা মনোকষ্টে এবং কিছুটা রাগে খাওয়া দাওয়া বন্ধ করেছেন। সেই ভেবে রাজা ভাবলেন যে না, কিছু তো একটা করতে হবে। তখন তিনি তার মন্ত্রী পার্ষদদের ডেকেছিলেন যে উপায় বাতলে দিন। নানা রকম আলোচনার পর রাজা একটা সিদ্ধান্ত নেন যে বেশ, তাকে যখন আমি মেলায় নিয়ে যেতেই পারিনি, তাহলে আমি এখানে একটা মেলা শুরু করব। তখন চৈত্র মাস চলছিল, কৃষ্ণপক্ষ। তখন ঠিক হয় যে ঠিক আছে, শুক্লপক্ষের একাদশী তিথি থেকে এখানে একটা মেলা বসবে এবং 12টি বিগ্রহ এখানে আনা হবে। তো মেলার ভাবনা বা বিষয় কি হবে? তখন অনেকে বলেন যে যেহেতু দোলে রানীমা যেতে চেয়েছিলেন, তাহলে এখানে দোলের একটা মেলা করা হোক। সেই থেকেই 12টি মূর্তি বা 12টি বিগ্রহ রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় যে বিভিন্ন জায়গায় মন্দিরগুলোতে রয়েছে, সারা বছর নিত্য পুজো হয়, তাদেরকে একত্রিত করে এখানে আনা হয়। যার মধ্যে 3টি মূর্তি এই কৃষ্ণনগরের রাজবাড়ির।
এখানে 12টি মূর্তি আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে দালানটি রয়েছে, এই ঠাকুর দালানে 12টি মূর্তি আনা হয়েছে। প্রথম হচ্ছে বলরাম, তারপর যে মূর্তিটি রয়েছে সেটির নাম হচ্ছে ছোট নারায়ণচন্দ্র ও বড় নারায়ণচন্দ্র। এই 12 দোলের মেলায় 12টি মূর্তি আনা হয়ে থাকে, যার মধ্যে দ্বিতীয় মূর্তি হচ্ছে বড় নারায়ণচন্দ্র রাজবাড়িরই এবং ছোট নারায়ণচন্দ্র রাজবাড়িরই।
এরপর যিনি আছেন তিনি হলেন শ্রী গোবিন্দ দেব। তারপর রয়েছেন গোপাল ও রাধা। এরপর রয়েছেন মদনলাল। দেখতে পাচ্ছেন উনি একা আছেন, মদনলাল। তারপর আছেন গোপীনাথ। ওনার মূর্তি নেই, ওনার এখানে ছবিতে পুজো করা হয়ে থাকে। গোপীনাথ আছেন। তারপর আছেন একটি সিংহাসনে অনেকগুলি মূর্তি রয়েছে এবং তার পাশে রয়েছে গড়ের গোপাল এবং তার পাশে জগন্নাথ দেব রয়েছেন। এরপর আছেন গোষ্ঠ বিহারী, রাজবাড়িরই গোষ্ঠ বিহারী। তারপর আছেন নাড়ুগোপাল। নাড়ুগোপাল উনি আছেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
ইনিও রাজবাড়িরই অংশ। তারপর আছেন লক্ষ্মীকান্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর সর্বশেষ হচ্ছেন মদন গোপাল, ইনিও রাজবাড়ির। ইনি প্রধান আকর্ষণ। 12টি যে মূর্তি রয়েছে তার মধ্যে ইনি হচ্ছেন শ্রেষ্ঠ এবং তাকেই সবাই বেশি আলোড়িত করেছেন।
তো এই সব মিলিয়ে 12টি মূর্তির এখানে পুজো হয়, সেই থেকে নাম হয় বারোদোলের মেলা। 3 দিন এই মূর্তিগুলো বা বিগ্রহগুলো এখানে পূজিত হন। আর বর্তমান সময় অবশ্য যদিও নাট মন্দিরের ভেতরে ঢোকা নিষেধ আছে, বাসন্তী পুজো শেষ হয় দশমীতে, তারপরে মেলা শুরু হয়। কেউ যদি চান তাহলে বাসন্তী পুজোর সময় গিয়ে ভেতরে নাট মন্দির ঘুরে আসতে পারেন, ঠাকুর দালান দেখে আসতে পারেন, যেটা এখনো সর্বসাধারণের জন্য খোলা থাকে। এছাড়া ভেতরে কৃষ্ণনগরের রাজবাড়ি বা রাজপরিবারের অন্তর্গত যে এই বিশাল বড় প্রাসাদ রয়েছে, সে আশপাশে কেউ ঢুকতে পারে না। তবে আমি এই জায়গাটি এবারে দেখে এলাম প্রথমবার, বেশ ভালো লাগলো। জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজোর সময়ও এই নাট মন্দির ও দালানটি খোলা থাকে, তখন যে কেউ গেলে জানতে পারবেন, দেখে আসতে পারবেন সেখানকার ভিন্টেজ সাইট। এবারে সেই রাজা কৃষ্ণচন্দ্রের যে আমল ছিল, শুনেছি প্রায় 1910 সালে পর্যন্ত নাকি এই সুবিশাল রাজপ্রাসাদের আশপাশে যে জায়গাটি রয়েছে সেখানে একটি এতটাই তার ব্যাপ্তি ছিল যে বাঘ, সিংহ, হরিণ, হাতি এসব তারা পুষতেন। এবং যে মেলাটি অনুষ্ঠিত হয় সেই মেলাতে নাকি এখনো সার্কাস এসে বসে। বিশাল বড় মাঠ, বিশাল বড় জায়গা এবং এই রাজপ্রাসাদের পেছন দিকে একটি বড় দিঘি রয়েছে যেটা প্রায় 4 একর জায়গা জুড়ে, 6টির ওপর পুকুর রয়েছে। তাহলে বুঝতে পারছেন তো এখনো যে এই কৃষ্ণনগরের রাজপরিবার রয়েছে, তারা সেরকমভাবেই রয়েছে এবং এখনও তারা তাদের সেই ট্র্যাডিশনটা ধরে রেখেছে। কেন কি পশ্চিমবঙ্গের আরো অনেক জায়গায় অনেক রাজপরিবার ছিল যেগুলো প্রায় ভগ্নপ্রায়, রাজবাড়ি রাজপ্রাসাদ অনেকেই মেনটেন করতে পারে না, কিন্তু এখনো এরা দেখলাম বেশ ভালো মেনটেন করছেন। সেই ধারা বা রাজপরিবারের সেই ট্র্যাডিশনটা অব্যাহত। দেখে ভালো লাগলো যে বর্তমান সময়ে যেখানে সবই ইতিহাস ধুলোয় মিশে যাচ্ছে, কিন্তু আজও এখানে ইতিহাস কথা বলে। সত্যি বলতে কি আমি নিজে আপ্লুত যে এরকম একটা সময় এখনো আমরা এই ইতিহাসকে দেখতে পাচ্ছি, রাজপরিবারের ইতিহাস। সত্যি রাজা কৃষ্ণচন্দ্র 1750 সালে যে সময় তিনি রাজত্ব করেছেন তার 9টি জনপদে, তিনি অনেকের অনেক উপকারে এসেছেন এবং তিনি প্রজাদের জন্য ভাবতেনও। আমি একজনের মুখে শুনছিলাম যে ভদ্রলোকের বয়স এই 45 মতো হবে, তার দাদু বাবা এই রাজা কৃষ্ণচন্দ্রের কাছে চাকরি করতেন এবং তখনকার দিনে নাকি 60টি মোহরের হিসেবে তিনি বেতন পেতেন এবং তার দাদুর বাবা যাকে বিয়ে করেছিলেন তিনি নাকি প্রায় 50 ভরি মানে গয়না তার মাকে দেওয়া হয়েছিল শ্বশুরবাড়ি থেকে। মানে ভাবুন অবস্থাটা, কি এলাহি ব্যাপার ছিল তখনকার দিনে। ব্যবসা বাণিজ্য সবই এখানে হতো। কৃষ্ণনগর একটা মানে সোকল্ড খুবই বড় আভিজাত্য ঐতিহ্যপূর্ণ জায়গা ছিল, এটা বোঝা যায়। তো আসি বর্তমান অবস্থায়। বর্তমানে তো আমরা অনেক কিছুর মধ্য দিয়ে যাচ্ছি, আপনারা জানেন নিশ্চয়ই। তবে তার মধ্যেখানেও এখনো কৃষ্ণনগরে এই যে পুজোর মাধ্যমে মানুষ যে এখনো সেই রাজপরিবারের ভেতরে বা রাজবাড়ির ভেতরে কিছুটা সময় বছরে কয়েকটা নির্দিষ্ট সময় যে ঢুকতে পারে, সেটাই বড় বিষয়।
কৃষ্ণনগরে বসবাস করি পুনরায় প্রথম থেকেই। আমার জন্ম এখানে, কর্ম এখানে। আমার যেটা বলা, বারোদোল মেলা সম্পর্কে আপনি জানতে চাইছেন, বারোদোল হলো এই বিভিন্ন দোল হয় নদিয়ায়, যেমন অষ্টম দোল আছে, সপ্তম দোল আছে, আজকে বারো দোল, এরপরে শান্তিপুরে হবে চতুর্দোল, এসব দিয়ে পরিসমাপ্তি ঘটবে। সেই বারো দোলের একটি ঘটনা হচ্ছে বারো দোল। 12টি বিগ্রহ নিয়ে এই মহারাজা কৃষ্ণচন্দ্রের মানে বাড়িতে আসলে মহারাজা কৃষ্ণচন্দ্রের জমিদারি তো তার থেকে শুরু নয়, তারও আগে রুদ্র রায় আছেন, তারপরে মজুমদার ফ্যামিলি, ওনারা আসল টাইটেল হচ্ছে মজুমদার। এই মজুমদার থেকে ওনারা উপাধি পান ব্রিটিশদের কাছে রায়। সেই রায় উপাধি পাওয়ার পর থেকে ওরা বংশানুক্রমে রায় পদবি ব্যবহার করেন। আসলে ওদের সারনেম হচ্ছে মজুমদার। ওরা বেথুয়াডহরির আদি বাসিন্দা ছিলেন, ওখান থেকে তারা আসেন এখানে। এবার বারোদোলটা হচ্ছে আগে যেমন রানীরা বাইরে যেতে পারতেন না কোনো কিছু আনন্দ করার জন্য, তাদেরকে মনোরঞ্জন করার জন্য
শুনেছি যেটা ওনার ছোট স্ত্রীর জন্য নাকি এটা চালু
রুদ্র রায় প্রথম এই ঝরোখাগুলো তৈরি করেছিলেন। ওদিকে তাকালে দেখা যাবে যে ওইখান দিয়ে বিভিন্ন রানীরা তখন দাঁড়িয়ে এগুলো লক্ষ্য করতেন। এইখানে দেখুন কতগুলো আছে, এখানে দাঁড়িয়ে মানুষ এইগুলো দিয়ে, এই ঝরোখাগুলো দিয়ে, হ্যাঁ, এগুলোকে ঝরোখা বলা হয়, ঝরোখা, হ্যাঁ ঝরোখা, ঝরোকাগুলোকে দিয়ে এই দিয়েগুলো দিয়ে রানীরা প্রত্যক্ষ করতেন, বাইরে থেকে লোক আসা, তারা আনন্দ নিতেন।
মানে এই যে যে রয়েছে
মূর্তি 13খানি বিভিন্ন মূর্তি এখানে জড়ো হতো। তার মধ্যে মহারাজা কৃষ্ণচন্দ্রের নিজস্ব বাড়ির কুলদেবতা নারায়ণ আছেন, বাইরে থেকে আসেন মদন গোপাল আসেন, গোপীনাথ আসছেন অগ্রদ্বীপ থেকে, তারপরে নাড়ুগোপাল আসেন, তারপরে ছোট গোষ্ঠ বিহারী আসেন। এরকম বহু প্রতিমা বাইরে থেকে আসেন। এই প্রতিমাগুলো সবই কৃষ্ণ, আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র বা এই রাজবাড়ির অনুদানে পূজিত। এনারাই জমিদার করেছিলেন তাদের, এনারাই সেখানে মন্দির প্রতিষ্ঠা করেছেন, এনারাই তাদের অনুদানে পূজিত হন। এখন তাদের অনুদানে পূজিত হতো, কিন্তু এখন তার হয়তো অনুদান সেভাবে দেওয়া হয় না, বছরে একটা নিয়ম মাফিক।
আমি একটু ইন্টারভিউ করছি আপনাকে, সেটা হচ্ছে এই যে আপনি মাত্র বললেন যে অগ্রদ্বীপের গোপীনাথ, অগ্রদ্বীপের গোপীনাথের মেলা কিছুদিন আগে হয়ে গেল, ঠিক আছে?
হুম হুম হুম
এবার ওখানে যেটা ছিল যে ওখানেও একাদশী তিথিতে, এই পক্ষটা ঠিক আগের পক্ষে একাদশী তিথিতে ওখানে মেলা হয়েছিল, যেটা আমি শুনেছি যে ওই দিনকে মানে ওখানে যে যিনি ওনার সেবাইত ছিলেন,
হুম হুম। ভক্ত গোবিন্দ, গোবিন্দ, হ্যাঁ, তার শ্রাদ্ধ করেছিলেন হচ্ছেন স্বয়ং গোপীনাথ, তার শ্রাদ্ধ করেছিলেন।
উনি তো মারা গেছেন, এবার ওনার হ্যাঁ শ্রাদ্ধ একমাত্র গোপীনাথ ওনার শ্রাদ্ধ করেছিলেন, যেহেতু উনি ওনার ছেলে মারা গেছিল
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দেখবেন গোপীনাথের সেদিনকার পোশাক থাকে একেবারে সাদা পরানো, হ্যাঁ, কাঁচা পরানো বলে।
সাদা থানের মধ্যে 3 দিন উনি পালন করেন। আর তারপর ওইখান থেকে উনি পাশের আরেকটি মন্দির আছে, সেখানে 6 মাস থাকেন, এটা আমি শুনেছিলাম।
হুম হুম।
তাহলে ওই ওখানে চলে যাওয়ার পরে কি আবার উনি এখানে চলে এসেছেন?
না, ওই মূর্তি দেখুন আপনি লক্ষ্য করে দেখবেন ওই মূর্তি আর আসে না। ওই মূর্তি ঘোষেরা কেড়ে নিয়ে চলে গেছেন।
আচ্ছা,
চলে গেছেন এই কারণেই তারা ভেবেছিলেন যে রাজবাড়িতে গোপীনাথের ঠিক যত্ন হচ্ছে না, যেহেতু ঘোষ সম্প্রদায় অগ্রদ্বীপে বেশি এবং ঘোষ সম্প্রদায়ের পুজো এই গোপীনাথের পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার ওখানে থাকতো এবং ওখানে নিয়ে যাওয়া হতো পুজোর সময় এবং সারা বছর এখানে থাকতো। কিন্তু তারা মনে করেছেন গোপীনাথজিও কোনো কারণে কষ্ট পাচ্ছেন, তার সেবা ঠিক মতো হচ্ছে না, সেই জন্য তারা কিন্তু জোরপূর্বক সেই মূর্তিটা নিয়ে গেছেন এবং তারা নতুন মন্দির করে সুন্দরভাবে গোপীনাথের সেবা করছেন, গোপীনাথের সেবা করছেন।
হ্যাঁ, ওখানে নতুন একটা মন্দির হয়েছে আবার।
আর এখানে তার বদলে গোপীনাথের যে ফটো, সেই ফটোটা রাখা হয়েছে, ফটো রাখা হয়েছে, ওইটা গোপীনাথের ফটো।
হ্যাঁ, একটা ফটো আছে,
গোপীনাথ আর আসেন না, মানে আমরা আনতে পারিনি, আমরা দুঃখিত যে আমরা গোপীনাথকে আনতে পারি।
মানে আগে আসতো,
হ্যাঁ, আগে আসতো, আগে গোপীনাথ আসতেন।
নৌকায় করে গঙ্গা ইয়ে করে আসতেন।
হুম। তো এইভাবে বারোদোল মেলার সূচনা। এবং এই মেলা উপলক্ষে বিভিন্ন সন্ন্যাসী যারা ভিক্ষাজীবী তাদের দান করতেন রাজা, সেই রেওয়াজটা এখনো চলে আসছে, এখনো চলে আসছে, দান করতেন রাজা।
সেই ট্র্যাডিশনটা এখনো চলছে, তো সেই জন্য এখনো এনারা
এখন এনারা আসেন এবং মেলাতে তারা বসেন। এবং এই মেলা উপলক্ষে পুরনো অনেক মিষ্টির দোকান আছে যেগুলো মেলায় খুব অনেক পুরনো, তারা কিন্তু তাদের ট্র্যাডিশনটা বজায় রেখেছে। যেমন তার মধ্যে একটা দোকান হচ্ছে হাঁসখালির শরবত, এটা আমরা 60 বছর আগেও দেখেছি, আজও দেখছি।
ভেতরে আছে।
হ্যাঁ, এর ভেতরে আপনি গেলেই পাবেন হাঁসখালির শরবত। হ্যাঁ, আবার কিছু মিষ্টির দোকান আছে যারা আমার বাপ ঠাকুর দাদার আমলেও দেখেছি, এখনো দেখছি। এবার মেলাটা এক মাস ধরে হয়।
এই মেলাটা এক মাস ধরে হয়।
হ্যাঁ, এক মাস 15 দিন বলা হয় যে 15 দিন একেবারে পূর্ণ মেলা, 15 দিনের পর থেকে ভাঙা মেলা বলা হয়।
ভিক্ষুকরা এনারা থাকে হচ্ছে যে তিনটে দিন এখানে, যে তিনটে দিন বিগ্রহ পূজিত। আর একটা কথা আপনাকে বলি, এই বিগ্রহ পুজো হওয়ার পর চলে যেতেন ওই পাশের দিকে, যেখানে আসল মন্দির ছিল রাজার, যেটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
কোনটা?
এই পাশ দিয়ে গিয়ে একদম বাঁ দিকে চলে যেতে হবে।
মানে আমি তো মাঠের মেলার
আপনি মাঠে গেলেন, মাঠের বাইরে দিয়ে আসলেন, এই আসলেন, এসে এগিয়ে দিয়ে সোজা গিয়ে ডান দিকে, আপনাকে আমি এখন গিয়ে দেখাতে পারলে তাহলে আপনি বুঝতে পারতেন, ওই জায়গাটায় কিন্তু বিগ্রহ সব রাখা হতো এবং 12 মাস কিন্তু পূজিত হতো বিগ্রহরা।
হ্যাঁ হ্যাঁ,
সেই মন্দির কিন্তু ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সে নিত্য পুজো আর হয় না, যেটুকু পুজো হয় নরনারায়ণ পুজো বা নারায়ণ পুজো, রাজবাড়ি কুলপুরোহিত, তার ভেতরে মা অন্নপূর্ণাও আছেন, এনাদের দেবী মা অন্নপূর্ণা করে এরা কোষ্ঠী পাথরে মা অন্নপূর্ণা। এই যে পরশুদিন যে অন্নপূর্ণা পুজো হলো, সেই অন্নপূর্ণা পুজো কিন্তু এই এখানকার কোষ্ঠী পাথরের মা অন্নপূর্ণা, অন্য অন্নপূর্ণার সঙ্গে তার মিল নেই।
মানে এই যে অষ্টমী তিথিতে গেল যে অন্নপূর্ণা পুজো গেল, হ্যাঁ হ্যাঁ, তার মানে তার সারা বছর পুজো।
তার সারা বছর পুজো হয়, তার সারা বছর পুজো হয়। এই আমি যেটুকু জানি আমার জ্ঞানে সেইটুকু আপনাকে বললাম।
মানে এখন এই 12 দিন, মানে বারোদোলের মেলাতেই 3 দিন মূর্তি থাকবে,
3 দিনই ওনারা থাকবেন, 3 মূর্তিগুলো যার যার মূর্তি তারা নিয়ে যাবেন, রাজবাড়ি মূর্তি রাজবাড়িতে ঢুকে যাবে।
তারপরে মূর্তিগুলো অন্য জায়গায় কিন্তু এই আর রাজবাড়ি মোটামুটি সারা বছর মধ্যে খোলা থাকছে হচ্ছে এই বারোদোলের মেলা।
সারা বছরের মতো খোলা থাকে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো।
জগদ্ধাত্রী পুজো কি শুধু নবমীতে হয়?
হ্যাঁ, শুধু নবমীতে, নবমীতে দুর্গা পুজোর 4 দিন, আর আপনার বারোদোল মেলায় কিন্তু বাসন্তী পুজো হচ্ছে, মানে আগে হতো না, এখন দিয়েছে দেখতে এবার থেকে।
আর বাসন্তী পুজোতেও? বাসন্তী পুজো আগে ঢুকতে দিত না,
না, ঢুকতে দিত না, এখন দিচ্ছে। অন্নপূর্ণা পুজো তো গত বছর থেকে ঢুকতে দিচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, ঢুকতে দেওয়া মানে এই নয় যে ওইটুকু নাট মন্দিরের টুকু আপনাকে অ্যাক্সেস দিচ্ছে, কিন্তু আগে এক সময় ছিল যখন ওই পাশে বড় গেট দিয়ে অ্যাক্সেস দিত, সেখানে যে বড় কামান উপহার পেয়েছিলেন উনি লর্ড ক্লাইভের কাছ থেকে, সেই কামান দুটো রয়েছে ওখানে রাখা।
না, শুধুমাত্র নাট মন্দিরটুকুই যেতে দেয়।
সূর্য ঘড়ি আছে একটা, যেটা যেটা এখন বিরল, এখনকার সময় সূর্য ঘড়ি দেখা যায় না।
হ্যাঁ, একটা রয়েছে আপনার ওই ইমামবাড়ার ওখানে একটা সূর্যঘড়ি আছে,
হ্যাঁ, আমি ওটা কোন ইমামবাড়া বলছেন?
হুগলি ইমামবাড়া একটা সূর্যঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুগলি ইমামবাড়া, আচ্ছা। আর এখানে আপনার সূর্য ঘড়ি একটা আছে, আর ওই দুটো কামান উনি উপহার পেয়েছিলেন, সে কামান দুটো রাখা রয়েছে, কিন্তু সেখানে এখন আর ঢুকতে দেওয়া হয় না।
ঠিক আছে, অনেক কিছু জানলাম। আপনার নামটা?
আমার নাম প্রতিমা অধিকারী।